আমি তোর বোন হয়ে গেলাম sayak।
আজকে থেকে soumi আমার বোন।
5 বছর পর আবার আমাদের একসাথে কাজ। আজ আমরা শুটে এসেছি, হ্যাঁ বহু বছর পর একসাথে আমরা কাজ করছি।
ফাইনালি বহু বছর পর,
আর নতুন, এই সিরিয়াসলি নতুন বছর একসাথে কাজ করছি।
বহু বছর পর নতুন বছরে,
আর শুধু তাই নয়, আজকে নববর্ষ, আমাদের সকাল থেকে রাত অবধি আজকে সিন আছে।
কিন্তু মাঝখানে খাওয়া দাওয়া আছে, সেটা কেন মিস করছি?
হ্যাঁ মাঝখানে খাওয়া দাওয়া আছে, কিন্তু তুই আমার বর তো,
কিন্তু আর আজকে থেকে আর থাকবো না তোর বোন।
আমি তোর বোন হয়ে গেলাম sayak,
আজকে থেকে soumi আমার বোন।
আমি তোর বোন হয়ে গেলাম।
ভাবতেই অবাক লাগছে রে,
ইস, তো ফাইনালি আমরা আবার একসাথে কাজ করছি এতদিন পর।
অনেক দিন পর, 2-3 বছর পর, না না 4-5 বছর বোধ হয়।
হ্যাঁ 2-3 বছর আমরা কবে থেকে চাইছি, সেই রাসমণি লাস্ট, রাসমণি ধর কোভিড
আমি বোধহয় রাসমণি কবে, ও না রে, আমরা তারপরে করেছি। এই জামাগুলো দেখে দাও না।
কি করলাম তারপরে?
আরে কাদম্বিনী
ও হ্যাঁ, কাদম্বিনীও তো কোভিড এর আগে না কোভিড এর পরে?
কোভিড এর পরেও হয়েছে,
কোভিড এর পরে হয়েছে। কোভিড এর পরে আমরা মনে হয় ছিলাম কি,
কোভিড এর পরে কিছুদিন হয়েছে, হয়ে শেষ হয়েছে।
হ্যাঁ মানে আমার ওরকম মনে পড়ছে। যাই হোক 2020, 5 বছর পর আবার আমাদের একসাথে কাজ।
হ্যাঁ 5 বছর। আর জায়গাটা খুব সুন্দর, আমার মেকআপ রুম গুলো, তোরা এখানে যে নাচ করিস রিলসে, আমার দেখেই ভালো লাগে জায়গাটা, এত ভালো পরিপাটি মেকআপ রুম আর অন্য কোথাও নেই কিন্তু ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাসানি এটা নিউ বিল্ডিং হয়েছে, এটা খুব সুন্দর।
তারপর আর বল, বর কোথায় তোমার?
আমার বর এখন নবদ্বীপে, নবদ্বীপে আমার বর।
বরের তো আজকে সেই মজা, বরের তো আজকে সেই মজা, কারণ আজকে থেকে আমি তোমার দাদা।
হ্যাঁ ও খুব আনন্দ পেয়েছে যে তুই আমার দাদা হয়ে গেছিস।
এই হলো ব্যাপার। আর কি বক্তব্য তোর বল?
আমার আর আপাতত কোনো বক্তব্য নেই।
কিন্তু 3 মিনিটের আগে ছাড়িস না কিন্তু,
না 3 মিনিট আগে ছাড়বো না, আমার আগে ক্লিপ নেওয়া আছে।
আমরা আরো কিছু বকি তাহলে। ও আচ্ছা,
আমরা বাদ বাকিটা আবার পরে দেখাবো।
ওকে ওকে, ও খাওয়া দাওয়া তো আছে।
খাওয়া দাওয়া আছে আজকে। টাটা। আজ নববর্ষ, আমরা সবাই মিলে এখন খেতে যাচ্ছি। তো কি ময়নাদি, এই যে আমরা খেতে যাচ্ছি,
হ্যাঁ, ভীষণ খিদে পেয়েছে, আর পারছি না।
পেট ভরে খাবে। হ্যাঁ সব যাচ্ছি। সত্যি পেটের আর কি দোষ। এই দেখুন কে খাচ্ছে। কিরে sayak?
ভেজ আমার আজকে, সামনে সবাই মাটন খাচ্ছে,
হ্যাঁ সবাই মাটন খাচ্ছে, ও একা ভেজ খাচ্ছে।
বড় বড় পিস।
এই যে এনারও ভেজ, আমি মাটন খাচ্ছি।
সামনেও সবাই মাটন,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে নিন আপনারা।
ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে।
ক্যারেক্টারটার মধ্যে কিন্তু একটা অন্যরকম টুইস্ট রয়েছে, যেটা লোকজন শকড হয়ে যাবে দেখে।
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে তোর ক্যারেক্টারটা।
আমারও।
হ্যাঁ তো তোমরা অবশ্যই দেখবে সবাই তুই আমার হিরো।
তুই আমার হিরো, প্রত্যেকদিন রাত, সরি সন্ধে না, সরি বিকেল 6টায়, না ওটা বিকেল বলে, 7টার পর সন্ধে।
সন্ধ্যে 6টায়, শুধুমাত্র, হ্যাঁ বিকেল 6টায়, শুধুমাত্র জি বাংলায়।
হ্যাঁ।
সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আদর ও ভালোবাসা।
আজকে মায়ের সাথে আছি, কারণ আমি এখন নবদ্বীপ এসে গেছি। তো আমার প্ল্যান তো আজকে মায়ের সাথেই ছিল, সারাদিন মায়ের সাথে, বাবার সাথে, দিদির সাথে কাটিয়েছি। এবার আমি বেরোবো। অ্যান্ড বলো তোমার কি বক্তব্য?
কি বলতে চাও?
বলতে যে সাবধানে বেরোতে হবে, সব মিষ্টি মুখ করতে হবে, বন্ধুদের সাথে আড্ডা মারতে হবে।
হ্যাঁ, এটা বেশি ইম্পর্টেন্ট, নবদ্বীপে আসলে এটা তো করতেই হবে। ঠিক আছে, আর আমার তো এইভাবে দিন যাচ্ছে, অ্যান্ড তোমাদের কিভাবে আজকে দিনটা যাচ্ছে অ্যান্ড গেল আমাকে অবশ্যই জানিও। অ্যান্ড ওইদিকে সৌমির কিভাবে দিন যাচ্ছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে।
আজ আমরা শুটে হ্যাঁ, বহু বছর পর একসাথে আমরা কাজ করছি।
ফাইনালি বহু বছর পর,
আর নতুন, এই সিরিয়াসলি নতুন বছর একসাথে কাজ করছি।
বহু বছর পর নতুন বছরে,
আর শুধু তাই নয়, আজকে নববর্ষ, আমাদের সকাল থেকে রাত অবধি আজকে সিন আছে।
কিন্তু মাঝখানে খাওয়া দাওয়া আছে, সেটা কেন মিস করছি?
হ্যাঁ, মাঝখানে খাওয়া দাওয়া আছে, কিন্তু তুই আমার বর তো,
কিন্তু আর আজকে থেকে আর থাকবো না তোর বোন,
আমি তোর বোন হয়ে গেলাম sayak,
আজকে থেকে soumi আমার বোন।
আমি তোর বোন হয়ে গেলাম।
ভাবতেই অবাক লাগছে রে,
ইস, তো ফাইনালি আমরা আবার একসাথে কাজ করছি এতদিন পর।
অনেক দিন পর, 2-3 বছর পর, না না 4-5 বছর বোধ হয়।
হ্যাঁ, 2-3 বছর পর। আমরা কবে থেকে চাইছি, সেই রাসমণি লাস্ট, রাসমণি ধর কোভিড
আমি বোধহয় রাসমণি কবে, ও না রে, আমরা তারপরে করেছি।
করলাম,
এই জামাগুলো দেখে দাও না।
কি করলাম তারপরে?
আরে কাদম্বিনী
ও হ্যাঁ, কাদম্বিনীও তো কোভিড এর আগে না কোভিড এর পরে?
কোভিডের পরেও হয়েছে,
কোভিড এর পরে হয়েছে। কোভিড এর পরে আমরা মনে হয় ছিলাম কি?
কোভিডের পরে কিছুদিন হয়েছে, হয়ে শেষ হয়েছে।
হ্যাঁ, মানে আমার ওরকম মনে পড়ছে না। যাই হোক, 2020, 5 বছর পর আবার আমাদের একসাথে কাজ।
হ্যাঁ 5 বছর। আর জায়গাটা খুব সুন্দর, আমার মেকআপ রুম গুলো, তোরা এখানে যে নাচ করিস রিলসে, আমার দেখেই ভালো লাগে জায়গাটা, এত ভালো পরিপাটি মেকআপ রুম আর অন্য কোথাও নেই কিন্তু ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাসানি এটা নিউ বিল্ডিং হয়েছে, এটা খুব সুন্দর।
তারপর আর বল, বর কোথায় তোমার?
আমার বর এখন নবদ্বীপে, নবদ্বীপে আমার বর।
বরের তো আজকে সেই মজা, বরের তো আজকে সেই মজা, কারণ আজকে থেকে আমি তোমার দাদা।
হ্যাঁ, ও খুব আনন্দ পেয়েছে যে তুই আমার দাদা হয়ে গেছিস। আজ নববর্ষ, আমরা সবাই মিলে এখন খেতে যাচ্ছি। তো কি ময়নাদি, এই যে আমরা খেতে যাচ্ছি,
হ্যাঁ, ভীষণ খিদে পেয়েছে, আর পারছি না।
পেট ভরে খাবে। হ্যাঁ, সব যাচ্ছি। সত্যি পেটের আর কি দোষ। এই দেখুন কে খাচ্ছে। কিরে sayak?
ভেজ আমার আজকে, সামনে সবাই মাটন খাচ্ছে,
হ্যাঁ, সবাই মাটন খাচ্ছে, ও একা ভেজ খাচ্ছে।
বড় বড় পিস।
এই যে এনারও ভেজ, আমি মাটন খাচ্ছি।
সামনেও সবাই মাটন
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে নিন আপনারা।
ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে।
ক্যারেক্টারটার মধ্যে কিন্তু একটা অন্যরকম টুইস্ট রয়েছে, যেটা লোকজন শকড হয়ে যাবে দেখে।
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে তোর ক্যারেক্টারটা।
আমারও।
হ্যাঁ, তো তোমরা অবশ্যই দেখবে সবাই তুই আমার হিরো,
তুই আমার হিরো, প্রত্যেকদিন রাত, সরি সন্ধে না, সরি বিকেল 6টায়, না ওটা বিকেল বলে, 7টার পর সন্ধে।
সন্ধ্যে 6টায়, শুধুমাত্র, হ্যাঁ, বিকেল 6টায় শুধুমাত্র জি বাংলায়।
হ্যাঁ।
তো টাটা।